Hello everyone, welcome back to my another blog. Susmita লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট গ্রাম থেকে আমি সুস্মিতা, আমার পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, শিবের মাথায় এখন যাব আমরা জল ঢালতে। তো এদিকে আমি থালে সব কিছু সাজিয়ে নিয়েছি। তো লঙ্কশিরই মন্দিরে যাব ভাবছি। তো আমরা আরও কয়জন মিলে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আমি দেখো সব কিছু থালার মধ্যে রেডি করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো টমটমে করে যেতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে লঙ্কশিরই মন্দির অনেকটাই দূরে, তো তার জন্য গাড়ি করে যেতে হবে। তো এইদিকে সবাই রেডি হয়ে আসছে, আর আমি রেডি হয়ে গেছি, সনকও রেডি করে দিলাম। তো চলো একেবারে যাওয়ার সময় দেখা হচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম বেরোনোর জন্য, কিন্তু বাইরে এত জোরে বৃষ্টি শুরু হয়েছিল কি বলবো, আর যেতে আর পারিনি এখন। তো ভাবলাম একটু বৃষ্টিটা থামুক তারপর বেরোবো। তো এদিকে আমরা সবাই মিলে থালাগুলো সাজিয়ে নিচ্ছি, কিছু করার নেই, বৃষ্টি থামলে তারপর বেরোবো। তো একটু হালকা হালকা বৃষ্টিটা থামলো, তো এখন আমরা বেরোচ্ছি, দেখতে পাচ্ছ। আর এখন সাড়ে দশটা বেজে গেছে। তো আমরা নয়টার সময়ই সবাই রেডি হয়ে পড়েছিলাম যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির জন্য আর যেতে পারিনি। এখন সাড়ে দশটার মতো বাজে, আর আমরা এইমাত্রই বেরোচ্ছি পুজো দেওয়ার জন্যে, লঙ্কশিরই মন্দিরে যাব এখন। তো এই যে দেখো মা মা সনকে দিয়ে গেল এইমাত্র, ছাতা নিয়ে আসলো না তো সন ভিজেই যেত। তো কিছু আমরা মানে সবাই মিলে, সবার জন্য তো ছাতা একটা একটা নেই, তার জন্য আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চলে এসেছিলাম কাপড়টা মাথায় দিয়ে, আর সনকে মা দিয়ে গেল। দেখো বাইরে এখন তো আবারও জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখো তো সবাই ভিজে গিয়েছি, কিছু করার নেই, ভিজলেও যেতে হবে আজকে। তো এই যে যাওয়ার সময় দেখলাম সবুজ মাঠগুলো দেখো, আর ধান লাগানোর পর মাঠগুলো দেখতে এতটা সুন্দর লাগে, কি সুন্দর চারিদিক পাশ সবুজ সবুজ, আর এদিকে বৃষ্টি পড়ছে, দেখতে বেশ ভালোই লাগছে ভিউটা। তো চলো একেবারে মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। এসে পড়েছি মায়ের মন্দিরে, দেখো লঙ্কা লঙ্কশিরই মায়ের মন্দিরে দেখো। আর না আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর যারা লঙ্কা থাকে লঙ্কশিরই মন্দির তাদের জন্য প্রচুর কাছে, আর আমাদের জন্য কিন্তু ভীষণই দূরে। তো কিছু করার নেই, তার জন্য আমাদের আসতে একটু লেট হয়ে গেল। আমরা সাড়ে দশটার সময় বাড়ি থেকে বেরোছিলাম, কিন্তু এখন আস্তে আস্তে এগারোটা বেজে গেছে। চলো পুজোটা দিয়ে দিই, আর একটু ননদিনী আর আমি মিলে ভিডিও করে নিলাম। তো চলো ওরা পুজোটা দিয়ে দিয়েছে, এখন যাচ্ছি আমি পুজো দিতে। আর দেখো এতটা ভিড় কি বলবো, মানে প্রচুর ভিড়, প্রচুর। তো সকাল থেকে মনে হচ্ছে অনেক লোকজন এসেছিল, এখনই সাড়ে এগারোটা বাজে আর এখনই ভিড় কমছে না, সকালবেলা তো প্রচুরই ভিড় ছিল।
তো ভাবলাম আগে মায়ের মন্দিরে পুজো করে তারপর শিবের মাথায় জল ঢালতে যাব। চলো ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর লঙ্কশিরি মন্দিরে যারা এসেছে ওরাই মানে একমাত্র জানে কতটা মন্দির পরে লঙ্কশিরি মন্দির, মানে লঙ্কশিরি মায়ের মন্দিরে অনেকগুলো মন্দির আছে। তো সব মন্দিরে পুজো করে তারপরেই বাড়িতে যেতে হবে। তো চলো সবগুলো মন্দিরে পুজো দেব। আর এদিকে মানে ব্রাহ্মণ মশাইও পুজো করে দিল। তো এদিকে দেখো এখানে মানে মায়ের মন্দিরে পুজো করে তারপর চলে এসেছিলাম শিবের মাথায় জল ঢালতে। আর এদিকে না ফোন অ্যালাউ নেই, তার জন্য আর ভিডিও করতে পারলাম না। তো পুজো দিয়ে বেরোনোর সময় একটা মানে তুলসী মায়ের মন্দির পড়লো, তো এখানে একটু পুজো করে নিলাম। তারপর এখন আমরা বাড়ি যাওয়ার পালা। পুজো তো সব মন্দিরে পুজো করে তারপর এদিকে আবারও চলে এসেছি লঙ্কশিরি মায়ের মন্দিরে একটু প্রণাম করে নিতে, যেহেতু এখন বাড়ি চলে যাব। আর সনও মন্দিরে প্রণাম করা হয়ে গেছে সনর, তো ও এখন খেলা করছে। ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি মন্দিরগুলো, চলো দেখো।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, লঙ্কাশ্রী মন্দিরে আমরা চলে এসেছিলাম। আর বৃষ্টির জন্য না ভিডিও করতে ঠিকমতো পারিনি, কারণ প্রচুর বৃষ্টি ছিল। তো বৃষ্টির মধ্যে মোবাইলটা বের করলে জানোই খারাপ হয়ে যাবে ফোনটা ভিজলে। তো এই যে এতটা ভিড় কি বলবো, মানে মানুষের জন্য পুরো জায়গাই হচ্ছে না, আমাদের অনেকটা লেট হয়ে গেছে পুজো দিতে দিতে।
আমরা তিনজন মিলে ফটো উঠছিলাম, দেখতে পাচ্ছ ফটো ক্লিক।
যে দেখো বাইরে সকাল থেকে আমরা বেরোনোর সময় এত বৃষ্টি ছিল, দেখো আর একজনকে দেখো। চলো এখন আমরা বাড়ি চলে যাব।
লঙ্কশিরি মন্দিরে যখন শিবের মাথায় জল ঢেলেছিলাম তখন আর ভিডিও করতে দেয়নি আমাদেরকে, তার জন্য এখানে দেখে আমরা নেমে পড়েছি। তো একদিকে হচ্ছে আমাদের গ্রামে যাওয়ার সময় পরে মন্দিরটা ভালুকমারি। তো এখানে এখন শিবের মাথায় আমরা সবাই মিলে জল ঢালবো, দুধ আর জল মিশানো আছে ওটা ঢালবো। আর সবাই পুজো দিচ্ছে সকাল থেকে। এত বৃষ্টির মধ্যে আমরা ভিজে ভিজে এসেছিলাম, কি বলবো, দেখো পুরো ভিজে গিয়েছি, দেখতে পাচ্ছ। তো ওরা পুজো দিয়ে হয়ে গেছে ওদের, তো এখন আমরা আমি পুজো দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো অনেক ভিড় ছিল সকালবেলা, এখন একটু হালকা হলো। বাড়ি এসে আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো একটু স্বর্ণর সাথে ঘুমিয়ে পড়েছিলাম আমিও। তো এদিকে কাপড় চোপড়ও ধুয়ে দিয়ে এলাম। একটু হালকা হালকা এখন রোদ উঠেছে, তো এখন বাজে দেড়টার মতো। তো আমি ভাবলাম না আগে কাপড় চোপড়গুলো ধুয়ে তারপর খেতে বসি। তো দেখো স্বর্ণও ঘুম থেকে উঠে পড়েছে, এখন আমি বসলাম খাওয়ার জন্যে ভাত।
সকাল থেকে কিছুই খাইনি, একটু প্রসাদ খেয়েছিলাম। তো দেখলে তোমরা মন্দির থেকে এসে আর আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ তোমার মাথাও অনেকটাই যন্ত্রণা করছিল, তার জন্য আর ভিডিও দিতে পারলাম না। তো চলো এখন কি কি মা রান্না করলো তোমাদের তাতে দেখাই। আর আজকে আর আমি রান্না করলাম না, কারণ মা রান্না করেছে সকালবেলা। তো চলো এদিকে আলু ভাজা, তারপর শুকনো লঙ্কা ভাজা, তারপর সয়াবিন আলুর তরকারি। আজকের মতো ভিডিওটা এখানে, ভালো লাগলে।